বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর রসুনহাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান উৎস হলো কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকরী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই হাট থেকে পরিবহন খাতে রসুন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যাই হোক, আজকে আমরা জানবো যে কাশীনাথপুর হাটের রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার কত। কাকা, আসসালামু আলাইকুম। কাশীনাথপুর হাটের রসুনের সর্বোচ্চ পাইকারি বাজার কত? রসুনের বাজার কত? সর্বোচ্চ ভালোটা। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আসসালামু আলাইকুম। রসুনের সর্বোচ্চ বাজার কত আছে? মানে ৪০০০, মানে ৩৮০০ টাকা থেকে ৪০০০, ৪২০০ যাচ্ছে, সর্বোচ্চ ৪২০০, সর্বনিম্ন। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, বুঝতে পারছেন আজকে কাশীনাথপুর হাটে রসুনের সর্বোচ্চ বাজার আছে ৩৮০০ টাকা থেকে ৪২০০ টাকা মন। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।